আমরা দেখতে পাচ্ছি মারামারি শুরু হয়ে গেছে, মারামারি হচ্ছে,
মারামারি হচ্ছে।
দিনহাটার রাস্তায়, দিনহাটার বুকে জাস্টিস যেতে এসে এখানে মারদাঙ্গা শুরু হয়ে গেছে।
এই যে পুলিশ।
মার।
আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রাখি বন্ধনের দিনেই দিনহাটায় ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মিছিলকে কেন্দ্র করে তুমুল অ*শা*ন্তি। স্লোগান পাল্টা স্লোগান। সাধারণ ছাত্রছাত্রী, তৃণমূল কংগ্রেস সমর্থকদের ছাত্রছাত্রীদের অভিযোগ যে তারা মিছিল করতে এলে তাদেরকে বাধা দেয় একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের বেশ কিছু কর্মী সমর্থক। আন্দোলনরত শিক্ষার্থীদের আরও অভিযোগ, তারা স্লোগান দিতে চাইলে তাদের স্লোগানে বাধা প্রদান করা হয়। মুহূর্তেই উত্তাল হয়ে ওঠে ছাত্রছাত্রীদের প্রতিবাদী মিছিল। একসময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে বাধ্য হয়ে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক নিজেই মিছিলের সামনে এসে ছাত্রছাত্রীদের মিছিলের রাস্তা তৈরি করে দেন।
মানছি আমি, হ্যাঁ, অনেক দূর আছে, বারবার মেয়েদের গায়ের উপর উঠে আসছে কেন?
আমি সবাইকে এগিয়ে দিচ্ছি, সবাইকে এগিয়ে দিচ্ছি।
জেন্ডার প্রবলেম তো আছে, আপনারা ছেলে, আমরা মেয়ে, আমাদের একটা সিকিউরিটির ব্যাপার।
মিডিলে কারা ছিল? পুলিশ ছিল তো, মহিলা পুলিশ ছিল।
সেটা ঠিক আছে, ভদ্রলোক তার গায়ে এইভাবে উঠে আসছে।
তার আগে না না, সেটা কেন? ঠিক আছে, চলো।
তুমি বলছো আমি
মাইকে ঘোষণা করবো, নীরবতা শুরু হবে এবং শেষ হবে সেটা ঘোষণা করবো। সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের ঘোষিত কর্মসূচির শেষ পর্যায়ে আমরা নীরবতা পালনের পর মিছিল ঘুরিয়ে হেমন্ত বসু কর্নারে যাব। সেখানে অনেকের গার্জিয়ান অপেক্ষা করছেন। আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন রেখেছেন। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। মেয়েদের কাছে বলছি, তোমাদের উত্তেজনা, তোমাদের ক্ষোভ যথাযথ, কিন্তু আজকে আমরা শান্তিপূর্ণ মিছিলে।
আমরা দেখতে পাচ্ছি মারামারি শুরু হয়ে গেছে, মারামারি হচ্ছে,
মারামারি হচ্ছে।
দিনহাটার রাস্তায়, দিনহাটার বুকে জাস্টিস যেতে এসে এখানে মারদাঙ্গা শুরু হয়ে গেছে।
এই যে পুলিশ।
মার। কি ভগবান!
পুলিশ নিজের কাজ করতে ব্যর্থ।
পুলিশ আজকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিভাবে ব্যর্থতার শিকার হচ্ছে, পুলিশ এখানে কিভাবে ব্যর্থ হচ্ছে রাজ্যের দামাল ছেলেপেলেকে সামাল দিতে আমরা দেখতে পাচ্ছি। চরম ধুন্ধুমার অবস্থা, রাস্তায় লোকে লোক।
নির্দিষ্টভাবে এখান থেকে আমরা মানে মেয়েদের রাত দখল আর হলো ছাত্ররা মিলে একটা মিছিল এখান থেকে বের করেছিলাম এবং বের করার পরে এখানে মানে এক দলের হলো কিছু ছেলে, আমরা ওনাদেরকে ভালোভাবেই বলেছি যে আপনারা যারা ছেলে আছেন তারা পিছনে যান, কারণ আমাদেরও ছেলে পিছনে, আমাদের যারা ছেলে ছিল মানে আমাদের এই যে অনুষ্ঠানটা তারাও ছেলেগুলো পিছনেই ছিল, কিন্তু ওনারা কিছুতেই কথা শুনছেন না। ওনাদের মধ্যে একজন ছিল মানে আমাদের দিনহাটার একজন ভালো মানে ইয়া ব্যক্তি, উনি বলেছেন এক দলের, উনি বলেছেন যে তোমরা যাও কোনো অসুবিধা হবে না, ওনাদের ছেলেগুলোকে আমি পিছনে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেগুলো পিছনে যাচ্ছে না, বারবার হলো ওখানেই আসছে আর ওখানে মানে ওনারাই ইয়ে করতেছে। মেয়েদের যে একটা রাত দখল, এটা এই অনুষ্ঠানটার নাম ছিল মেয়েদের রাত দখল, সাথে হলো ছাত্র।
ধরবো।
মেয়েরা সত্যি মেয়েরা সেফ নয়, এটা হচ্ছে মেইন কথা। মিছিলে বেরোয় এবং আমি বলতেছি ওখানে যে যেই ছেলেগুলো ছিল ওখানে, তার মধ্যে একজন ওই মানে ওই যে ইয়াতে ওখানে একজন ছেলে আমাকে বাজেভাবে টোন কাটছে, বাজেভাবে মানে বাজেভাবেই। কিন্তু এটা যদি প্রতিবাদ করা যায় তখন হলো বাড়িতে এসে ঝামেলা করবে, এইসব নিয়ে অনেক ঝামেলা করবে। ওনাদেরকে ভালোভাবেই বলা হয়েছিল ওনারা যাক, ওনারা ছেলেগুলো পিছনে যাক, মেয়েরা আমরা সামনে থাকি, আমরা আমাদের স্লোগানটা দিই। ওনারা যদি আমাদেরকে সাপোর্ট করতো ওনার ছেলেরা তো পিছনেই থাকতে পারে। আর আরেকজন বললেন যে মানে মহিলা পুলিশ সামনে থাকবে আর কোনো ছেলেরা সামনে থাকবে না। আর আমরা দেখছি আমাদের যে ব্যানার, সেই ব্যানারটা আমাদের ঢেকে গেছে, কাদের দিয়ে ঢেকে গেছে? ওনাদের ছেলে, তারপরে ওনাদের ছেলে আর হলো ওনাদের মানে লেডি মানে আমাদের যে মহিলা পুলিশ তাদের দিয়ে ব্যানার ঢেকে গেছে। সেটা তো করলে চলবে না, ব্যানার তো আগে থাকতে হবে না, ব্যানার সামনে থাকতে হবে, মেয়েদের স্লোগান দিতে হবে, তারপরে ছেলেরা যদি ওনারা যদি আমাদের সাথে একসাথে মিছিল করে, এটাই তো উচিত।
তারা কোন দলের চিনতে পেরেছো?
হ্যাঁ অবশ্যই চিনতে পারছি না, বলবো না সেটা অবশ্যই চিনতে পারছি, কিন্তু আমরা বলতে যাচ্ছি না, কারণ আমাদের মানে আমরা দিনহাটার মেয়েরা নাকি সেফ, কিন্তু আদতেও দিনহাটার মেয়েরা সেফ না, দিনহাটার মেয়েরা আদতেও সেফ না।
মানে বলতে যাচ্ছ না, কি নাম বন্ধু তোমার?
দেবদত্ত চক্রবর্তী, আমার কলেজ কমপ্লিট।
কোন ক্লাসে পড়ো?
আজকে সিবিআই, আমাদের রাজ্য সরকার যে পুলিশ প্রশাসন আছে, তারা 12 ঘন্টার মধ্যে একজন দোষীকে গ্রেপ্তার করেছে। তারপরে সেই ভারটা সিবিআইকে দিয়েছিল। সিবিআইকে দিনের পর দিন যাচ্ছে, তারা স্লো, এত স্লো কাজ করছে, এখনো পর্যন্ত কোনো অপরাধীকে তাদের ধরার ক্ষমতা হলো না। তার প্রতিবাদে আজকে সাধারণ ছোট ছোট বাচ্চা ছাত্রছাত্রীরা সকলে মিলে এবং কলেজের প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমরা সকলে মিলে এই আন্দোলনটা করে যাব। অতি শীঘ্রই সিবিআইকে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নয়তো আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
কি নাম?
আমার নাম আমির আলম।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।